হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে র্যান্ডমলি কিছু কথা বলবো। এটা হচ্ছে, আপনি যখন কোনো একটা কাজকে ভালোবেসে শুরু করবেন, তখন সেই কাজটা আপনার কাছে প্রথম প্রথম অনেক কঠিন মনে হবে, সেটা যে কাজই হোক। সাপোজ আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনি যদি ভিডিও এডিটিং দিয়ে শুরু করেন তাহলে দেখা গেছে সে ভিডিও এডিটিংটা আপনার কাছে অনেক বেশি কঠিন মনে হবে। তারপর যখন আপনি আস্তে আস্তে কাজটা শিখে যাবেন এবং প্রতিনিয়ত কাজটা করবেন, তখন কিন্তু সেই কাজটা আপনার কাছে সহজ মনে হবে। তো আমি যেটা বলবো, এটা হচ্ছে যে কোনো কাজ যখন আমরা করব, তখন যদি সেটা ভালো লাগার মধ্য দিয়ে আমরা করি, মানে বোরিং ফিল না করি, তখন কিন্তু সে কাজটা আমাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমার রিলস, মানে কত মিলিয়ন ভিউজ হয়েছে, প্লাস দেখেন কত সুন্দর করে তিনটা রিলস ভাইরাল হয়েছে। আর ভিতরে আরও অনেক আছে, তো ওইগুলো একদম শেষে যা দেখাতে পারতেছি না। যাই হোক, এই যে একটা জিনিস, আমার এই রিলস কিন্তু সহজে ভাইরাল হয় না। আমি কিন্তু এই পেজটার পিছনে অনেক খাটাখাটি করছি, তারপর গিয়ে এখন আমার যে কোনো জিনিসে মানে যাই আমি ভিডিও আকারে ছাড়ি না কেন সেটা মোটামুটি ভিউজ হয়। আগে কিন্তু 150, 10, 20, 15 এভাবে ভিউজ হইতো, ঠিক আছে। আর এতদিন জাস্ট আমি কাজই করে গেছি, আমার পেজটা ওইরকমভাবে চেক দিয়ে নাই। আপনারাও যদি এরকম করে থাকেন তাহলে অবশ্যই আপনার পেজটাকে চেক করবেন প্রতিনিয়ত। আর অবশ্যই ভিডিও ছাড়ার আগে আপনার পেজটাকে আপনি চেক করে নেবেন। আর এটা চেক করার জন্য হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন, সাপোর্ট ইনবক্সে যাবেন। এখান থেকে আপনারা দেখেন এখানে কিন্তু রিপোর্টস অ্যাবাউট আদার্স আছে, your alerts আছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার এখানে শো করতেছে no reports. If you report something on Facebook, you'll see the report that you submitted here. আমার এখানে নো রিপোর্ট। ওকে, অ্যালার্টে যাই। অ্যালার্টে দেখেন একটা ভিডিও ছিল, এটা কিন্তু আমি অনেক আগে ডিলিট করে দিয়েছি, বাট এখান থেকে যাচ্ছে না, ব্যাপার না, এটা চলে যাবে। এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা অনেক আগের একটা ভিডিও, আমি তো ডিলিট করে দিয়েছি অলরেডি। কন্টিনিউ। বা আপনাদের যদি এরকম ভিডিও থেকে থাকে তাহলে এভাবে আপনারা এটাকে ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে দেখেন রিমুভ ভিডিওতে ক্লিক করব, দেন কন্টিনিউ। তারপর হচ্ছে এই ডিলিট ভিডিওর যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। এভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওগুলোকে রিমুভ করতে পারেন। ওকে, শেষ। তারপর দেখেন এখান থেকে যাবে না, এটা কী কারণে যাচ্ছে না এখন বলতে পারতেছি না, পরে এটা চলে গেলে বলে দিব। এটা আমি আর আগেও ডিলিট করছি, সমস্যা নেই, এটা ডাজন্ট ম্যাটার। তারপর হচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাই। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে গিয়ে এর সেটিংস অপশনে যাব। রেগুলার আপনার পেজটা চেক করবেন। তারপর হচ্ছে এই যে পেজ সেটিংসে গেলাম, তারপর এখান থেকে আপনারা দুইটা অপশন সবসময় চেক করবেন। এটা হচ্ছে পেজ স্ট্যাটাস, একটা পেজ রিকমেন্ডেশন। ওকে, পেজ স্ট্যাটাসে ক্লিক করার পরে দেখেন page has no issue, page has no issue, good news, no violation. Okay, এখন আমরা যাব পেজ রিকমেন্ডেবলে। এখানে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেন এখানে লেখাগুলো আপনারা পড়ে নেবেন, মানে হচ্ছে রিকমেন্ডেবল আমার পেজটা আছে, no problem. We are helping you grow your audience because pages like your bring people together. Your page is now listed where we suggest pages to new people. মানে হচ্ছে ফেসবুক আমার পেজটাকে সাজেস্ট করতেছে, রিকমেন্ডেবল করতেছে অন্য মানুষের কাছে, ফেসবুক আমার পেজটাকে রিকমেন্ড করতেছে। যাই হোক, তো আমরা আবার রিকমেন্ডেশনে ক্লিক করলে দেখতে পাবো মানে কিভাবে how recommendation work, recommendation কীভাবে কাজ করে, ঠিক আছে। যাই হোক, এখান থেকে আপনারা মনিটাইজেশনে ক্লিক করেন, একটা ইন্টারফেস চলে আসবে নতুন একটা। এখানে দেখেন আমার কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট আছে। তো এটা আসার পরে কিন্তু আমি কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পরে এটা আসছে। তো দুইবার কিন্তু সাবমিট করা হয়েছে, এর ভিতরে আমার রিলস অনেক ভাইরাল হয়েছে। যাই হোক, তো আমি আবার ইনশাল্লাহ অপশন পাবো। আর এর ভিতরে আনঅরিজিনাল কন্টেন্ট আসার পরে কিন্তু আমি মোটামুটি আমার পেজটাকে একটা রিভিউ করে অনেক ভিডিও ডিলিট করে দিয়েছি, যেগুলো আমার কাছে সন্দেহ মনে হয়েছে যে এটা আমার পেজের জন্য প্রবলেম হতে পারে। তো দেখা যাক এক মাস নাকি আনঅরিজিনাল কন্টেন্টটা থাকে, এক মাস পরে আবার আমি ই করবো। 10 তারিখ আমার অ্যাপ্লাইয়ের ডেট মনিটাইজেশনের জন্য। তো আমি 10 তারিখ করবো না, এরপরে করব, অ্যাপ্লাই করব, মানে একদম যখন আনঅরিজিনাল কন্টেন্টটা আমার এখান থেকে চলে যাবে তারপর আমি করব, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমার কাজ, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার কথা ছিল। ঠান্ডা লাগছে এজন্য আমার কথাগুলো এমন, প্লিজ মাইন্ড করবেন না। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন আমার ভিডিওটা, এবং অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, এবং ভিডিওটা যদি একটু উপকারে আসে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি ফেসবুকিং, আল্লাহ হাফেজ।